আঠেরোশো তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই এই কয়েকটা বছর শুধু ইতিহাসের সাল নয়, এই সময়ে ভারতবর্ষের দিকে এসেছিল এক আলোর স্রোত। সেই আলো ছিল স্বামী বিবেকানন্দের চিন্তা, তার বিশ্বাস এবং তার ডাক। আর সেই ডাকে সবচেয়ে বেশি সাড়া দিয়েছিল দেশের তরুণরা।
मूर्त महेश्वर मुचल भास्कर मिष्टमर नर वन्द्यं।
স্বামী বিবেকানন্দের জন্মদিনে তার সেই অগ্নিমন্ত্র, তার আদর্শ ও মানবতাবাদী দর্শনের প্রতি শ্রদ্ধা জানিয়ে University of Engineering and Management Jaipur নির্মাণ করছে একটি চিন্তা নির্ভর ডকুমেন্টারি সিরিজ, যুবশক্তির জাগরণ।
उचित गर्हित काञ्चन कामिनी बन्धम्।